ভালো বীজে ভালো ফসল। দর্শক, আমি আছি এখন আমাদের লতিরাজ কচু বাড়ি একের জমিতে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন লতিরাজ কচু বাড়ি একের ভালো মানের চারা। অত্যন্ত অল্প খরচে অধিক লাভজনক একটি ফসল হচ্ছে কচুর লতি চাষ। দেখতেছেন প্রতিটা চারা গাছে নতুন শিকড় গজিয়েছে। এই যে দেখেন, নতুন শিকড়, শিকড়ে ভরা এবং লতিতে ভরা, গাছে লতিতে ভরা। প্রতিটা চারা গাছে দেখতেছেন 2 থেকে 3টা করে লতি আছে প্রতিটা চারা গাছে। আমি আপনাদের ছোট একটা চারা দেখাই, 3টা লতি, 3টা। সব থেকে ছোট চারা দেখেন, এটাতেও একটা লতি। আর এই যেগুলো হচ্ছে, এই যে দেখেন, এগুলো সব কিন্তু লতি, সব কিন্তু লতি চলে আসছে প্রতিটা গাছে। দেখেন কি পরিমাণে লতি চলে আসছে প্রতিটা গাছে। এই যে দেখেন প্রতিটা গাছে কি পরিমাণ লতি চলে আসছে, নতুন শিকড়। তো এগুলা গোড়া কাটা বিহীন চারা, ঠিক আছে? তো এই চারাটা যদি রোপণ করেন তাহলে আপনার এক মাস পর থেকে, মাত্র এক মাস পর থেকে আপনার কিন্তু গাছে লতি পাওয়া শুরু করবেন। তো ভালো মানে বীজে ভালো ফসল পাবেন। তো এটা কিন্তু বাংলাদেশের সকল জেলায় কিন্তু আপনারা নিতে পারবেন। অত্যন্ত অল্প খরচে অধিক লাভজনক একটি ফসল হচ্ছে কচুর লতি চাষ। এই লতিরাজ কচু বাড়ি এক, বাংলাদেশ সাত প্রকারের জাত আছে, তার ভিতরে সব থেকে সেরা জাত, উচ্চ ফলনশীল জাত হচ্ছে হাইব্রিড জাতের বাড়ি এক। তো এটি আপনারা যারা চাষ করতে চাচ্ছেন দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আমাদের বাসাটা হচ্ছে নাটোর জেলার বড়াইগ্রাম থানায় এটা অবস্থিত। আমরা দেশের সকল জেলায় এই চারাগুলো কিন্তু পৌঁছে দিয়ে থাকি। তো যারা লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে চাচ্ছেন দেরি না করে ভালো মানের বীজ এখনই সংগ্রহ করেন। এই যে দেখেন, ভালো মানের বীজ সংগ্রহ করেন এবং চাষ করে লাভবান হন। দর্শক, এটি লাগানোর নিয়ম হচ্ছে ধানের জমির মতো করে জমিগুলা কাদা করবেন, কাদা করে এখনই রোপণ করে দিবেন লতিরাজ কচু বাড়ি এক। যারা জমিগুলা ফেলে রাখছেন তারা জমিগুলো ফেলে না রেখে এখনই চাষ করে ফেলুন লতিরাজ কচু বাড়ি এক। তো দর্শক, লতিরাজ কচু বাড়ি একের চারা যারা সংগ্রহ করতে চান দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস, করতোয়া কুরিয়ার সার্ভিস, এসে পরিবহন বা বাসের মাধ্যমে এই চারাগুলো কিন্তু পাঠিয়ে থাকি। এটি এখনই রোপণের উপযুক্ত সময়। তো যারা চাষ করতে চাচ্ছেন দেরি না করে এখন যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো দর্শক, আপনারা যারা চাষ করতে যাচ্ছেন দেরি না করে এখনই যোগাযোগ করুন। অল্প কিছু চারা আছে, তো এই চারাগুলো কিন্তু আমরা সেল দিয়ে দিব। তো যারা নিতে চান যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।